Hello viewers, welcome to my YouTube channel. চলে এসেছি নতুন একটি vlog নিয়ে। তোমাদের সবাইকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস এবং নিউ ইয়ার দু হাজার পঁচিশের অগ্রিম শুভেচ্ছা জানাই তোমাদেরকে। নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক। আজকে এই মুহূর্তে আমি যেই চার্চে দাঁড়িয়ে আছি সেটি কলকাতার খুবই বিখ্যাত এবং ঐতিহ্যবাহী একটি গির্জা, অক্সিলিয়াম প্যারিস।
ধন্যবাদ দিচ্ছি।
এটি কলকাতা শিল লেন ট্যাংরাতে অবস্থিত। আজকে খুব সুন্দরভাবে সেজে উঠেছে নতুন বছর এবং খ্রিস্টমাস উপলক্ষে এই চার্চটি। আমি তোমাদেরকে পুরো চার্চটি ঘুরে দেখাবো, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। খুব সুন্দর চোখ ধাঁধানো আলোকসজ্জা আমরা দেখতে পাচ্ছি। রং বেরঙের আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে পুরো গ্রাউন্ডটি এবং এখানে দেখো বিভিন্ন ধরনের মূর্তি কিন্তু রাখা হয়েছে। যেহেতু প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন পঁচিশে ডিসেম্বর, সেই জন্যে কিন্তু এইভাবে তার জন্মের সমস্ত দৃশ্যকে ফুটিয়ে তোলা হয়েছে। জেরুজালেমের একটি গোশালায় প্রভু যিশু জন্মগ্রহণ করেছিলেন। তার মা ছিলেন মাতা মেরি এবং তার পিতা ছিলেন জোসেফ। তোমরা এই চার্চে আসতেই পারো, খুবই ভালো লাগবে তোমাদের। এখানকার অ্যাড্রেস আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর এই হাওড়া থেকে অথবা শিয়ালদা থেকে তোমরা ট্যাংরা মিনি ধরে কিন্তু চলে আসতে পারবে এখানে। আমি মোটামুটি এখানকার দৃশ্যগুলোকে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। যদি vlogটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching.